ইন সার্ভিস টিচারদের TET পাস বাধ্যতামূলক, এই রায়ের পরে সারা ভারতবর্ষ জুড়ে TET নিয়ে একটা অরাজকতা তৈরি হচ্ছে, এক কথায় মানে আতঙ্ক, প্রতিটা টিচারের মধ্যে আতঙ্ক, এই বয়সে এসে TET দিয়ে পাশ করব কি করব না, সমস্যা। তবে এই যে TET, in service টিচারদের টেটের কথা বলা হচ্ছে, এটা কোন শ্রেণীর শিক্ষকদের দিতে হবে, কারা এটা দেবেন, এই TET সমস্ত শিক্ষকদেরকে দিতে হবে, এই নিয়ে আজকের প্রতিবেদন। দেখুন প্রতিবেদনে কি উঠে এলো। পশ্চিমবঙ্গের শিক্ষকদের TET পাস বাধ্যতামূলক তথা compulsory TET for teachers নিয়ে সাম্প্রতিক সুপ্রিম কোর্টের রায় দেশের শিক্ষাক্ষেত্রে এক বড় আলোড়ন তৈরি করেছে। এই রায়ের ফলে অনেক শিক্ষকের চাকরির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে উঠেছে, যা পুরো শিক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করছে। 2010 সালে শিক্ষার অধিকার আইন RTE 2009 চালু হওয়ার পরে NCTE শিক্ষকদের ন্যূনতম যোগ্যতা নির্ধারণ করে, যার মধ্যে TET পাস করা ছিল অন্যতম শর্ত। পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রের কাছে TET ছাড়ের আবেদন করেন, যা প্রথমে 2014 সালের মার্চ পর্যন্ত, পরে সেটি 16 সালের মার্চ পর্যন্ত বাড়ানো হয়, যাতে তারা প্রয়োজনীয় প্রস্তুতি নিতে পারে। কিন্তু কিছু শর্ত দেওয়া হয়। কি সেই শর্ত? যেমন TET পরীক্ষার আয়োজন, সংবাদপত্রে প্রচার ও NCTE নির্ধারিত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা অর্জন করা। কিন্তু পশ্চিমবঙ্গে এই শর্তগুলি পালিত হয়নি। TET mandatory নিয়ে কেন্দ্রের ছাড় থেকে স্পষ্ট যে 2016 সালের পর নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের TET পাস বাধ্যতামূলক বা অপরিহার্য ছিল। কিন্তু অভিযোগ রয়েছে যে এই সময়সীমা অতিক্রম করেও TET ছাড়া অনেক চাকরি দেওয়া হয়েছে। এই সংকট থেকে বোঝা যায় যে রাজ্য সরকারের তরফে সঠিক পরিকল্পনার অভাব ছিল, যা আজকের পরিস্থিতির জন্য দায়ী। সুপ্রিম কোর্ট শিক্ষকদের TET পাস বাধ্যতামূলক বলায় অনেক শিক্ষকের চাকরিকে অনিশ্চিত করে তুলেছে। এই রায়ের বিরুদ্ধে একাধিক রিভিউ পিটিশন দায়ের হয়েছে, যেখানে আইনজীবীরা এই পিটিশনের শিক্ষকদের পক্ষে শক্তিশালী যুক্তি তুলে ধরার চেষ্টা করবেন। তবে এর থেকে একটা প্রশ্ন, কোন শিক্ষকদের এই TET দিতে হবে? সম্ভবত 2010 সালের পরে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের, যারা TET ছাড়া নিয়োগ পেয়েছে। আর কাদের TET দিতে হবে না? সম্ভবত যারা 2010 সালের আগে নিয়োগ পেয়েছেন এবং যাদের 5 বছর বা তার কম চাকরি আছে, কারণ RTE Act 2009 সালে হলেও তা লাগু হয়েছে 2010-এ। তাহলে প্রতিবেদনটা শুনলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন।